ছাত্র ভাইরা একটু বেশ আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এক নম্বরে রোমান আহমেদ, দুই নম্বর রাকিবুল ইসলাম, তিন সঞ্জিত সঞ্জিদ হাসান, চার নম্বরে ইয়াসিন, পাঁচ নম্বর জুবাইর, ছয় নম্বর সাদিকুল ইসলাম, সাত নম্বর হাসিবুল ইসলাম, শাহরিয়ার হাসান মারুফ।
জুয়ার পাঁচ নম্বর
আলহামদুলিল্লাহ, এটা আমাদের অত্র মাদ্রাসার একটা খুবই গুরুত্বপূর্ণ কৃতিত্ব যে এতগুলো ছাত্র আলহামদুলিল্লাহ পাগড়ি প্রদান করেছে।
চেহারা আছে অনেক সুন্দর
আল্লাহ তাআলা যেন আমাদের এই ছাত্র ভাইদেরকে চির মৌত পর্যন্ত দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন।
মাথা
ছয় নম্বরে সাদিকুল ইসলাম, ছয় নম্বর সাদিকুল ইসলাম, সাত নম্বর হাসিবুল ইসলাম, আট নম্বর শাহরিয়ার হাসান মারুফ, সাত নম্বর হাসিবুল ইসলাম, আট নম্বর শাহরিয়ার হাসান মারুফ,
জুয়ার আছে পাঁচ হুম
আট নম্বর শাহরিয়ার হাসান মারুফ, নয় নম্বর বায়েজিদ আহমেদ, দশ নম্বর আব্দুল কাইয়ুম, এগারো নম্বর জুবাইর হাসান জুবাইর হাসান, বারো শাহরিয়ার খান শুভ, শুভ নামটা কেটে দিতে হবে, শাহরিয়ার খান একটু রাখতে হবে।
জুয়ার না
এগারো নম্বর, এই তেরো নম্বর শাহরিয়া শাহরিয়া তুরন, শাহরিয়া তুর আমানুল্লাহ, চোদ্দ মাহমুদুল হাসান, তারপরে আসবে পনেরোতে আমানুল্লাহ, আমানুল্লাহর পরে ষোলো তো ষোলো সিরিয়াল হলো জুনাইদ হাসান,
রামিমরে কইলে রামিমরে
চোদ্দ মাহমুদুল হাসান, পনেরো আমানুল্লাহ, চোদ্দ আমানুল্লাহ, আমানুল্লাহর পরে আসবে জুনাইদ হাসান। ছাত্র ভাইরা সিরিয়ালে থাকি, একজনের পরে একজন, দ্রুত হবে।
জুনাইদ জুনাইদ
ষোলো নাম্বার জুনাইদ হাসান, জুনাইদের পরে আসবে হাসিবুল হক, হাসিবুল হক, এরশাদুল হক পিতা।
ধরো
হাসিবুল হকের পরে আসবে আঠারো নাম্বার শাহিন আলম, আঠারো নাম্বারে আসবে শাহিন আলম, বিশ নম্বরে রামিম হাসান, উনিশ আব্দুল আহাদ, বিশ রামিম হাসান, একুশে আসবে হাম্মাদ হোসেন শিহাব, পিতা মৃত আব্দুল মালিক।
রামিম
আল্লাহ তার বাবার কবরকে জান্নাতে পরিণত করুন।
আমিন
একুশ নাম্বার হাম্মাদ হোসেন শিহাব, শিহাবের পরে বাইশ নাম্বারে থাকবে ফয়সাল আহমেদ, ফয়সাল বাইশ নাম্বার ফয়সাল, বাইশ নাম্বারে ফয়সাল থাকবে। তেইশ নাম্বারে রাব্বিল হাসান, রাব্বিল হাসানের পরে চব্বিশ নম্বরে সিরিয়াল আসবে আবু রাইহান, চব্বিশ নম্বর আবু রাইহান। তামিম হাসান, তামিম হাসানের পরে আসবে শাহাদত হোসেন। ছাব্বিশ নম্বর শাহাদত হোসেন। সাতাইশ নম্বর সিরিয়াল আবু হানিফ। এখানে যে সিরিয়ালটুকু দেওয়া হয়েছে, এই সিরিয়াল দেওয়া হয়েছে ক্লাস ওয়ারি সিরিয়াল দেওয়া হয়েছে, ভর্তি সিরিয়াল, এটা রেজাল্ট শিট হিসাবে সিরিয়াল নয়। সাতাইশ নম্বর আবু হানিফ। আঠাইশ নম্বরে আসবে মুজাহিদুল ইসলাম। আবু হানিফের পরে আসবে আঠাইশ নম্বরে মুজাহিদুল ইসলাম। মুজাহিদুল ইসলামের পরে আসবে উনত্রিশ নম্বরে ইমরান হোসেন, ইমরান হোসেন। উনত্রিশ নম্বর। তিরিশ নম্বরে আসবে শাহিন আলম, আবু রাইহান। একত্রিশ আবু রাইহান। রিফাত হাসানের পরে তেত্রিশ নম্বরে থাকবে উজাইর হাসান।
দাও হিন্দু।
উজাইর হাসানের।
তো তুমি লোক তুলে সেভ সেভ করে দেবো।